খুবই সুন্দর, তাই না? আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আজকে আমি তোমাদের জন্য একটি ক্রাফটিং ভিডিও নিয়ে এসেছি। আজকে আমি তোমাদেরকে কাগজ দিয়ে খুব সুন্দর একটি ফুল বানিয়ে দেখাবো। তো আমি প্রথমেই চামচ দিয়ে এভাবে শেপ করে এঁকে নিয়েছিলাম, তারপরে এভাবে করে কেচি দিয়ে কেটে নিচ্ছি। তো খুব সুন্দর করে আমি কেটে নিব, এগুলোকে আমি পাপড়ি বানাবো। তো এজন্য আমি খুব সুন্দর করে এগুলোকে কেটে নিচ্ছি। আমি মোট 6টা নিয়েছি পাপড়ি। তো এবারে আমি লাল রং দিয়ে এগুলোকে সুন্দর করে রং করে নিব। তো আমি দুইও সাইড এভাবে করে রং করে নিচ্ছি। তো দেখো আমি কত সুন্দরভাবে এগুলোকে রং করে নিচ্ছি। তো রঙিন হয়ে যাচ্ছে এগুলো, দেখতে কিন্তু সত্যিই খুব সুন্দর লাগছে। তো একটা একটা করে আমি বাকি সব করে নিয়েছি এখানে। তারপর এভাবে চারকোনা একটা কাগজ কেটে আমি এভাবে করে একটু ত্রিকোণ করে কেটে নিচ্ছি একটু ডিজাইনের জন্য। তো দেখো আমি কিভাবে করে এটা কেটে নিচ্ছি। এটাকে আমি ফুলের মাঝখানে ব্যবহার করব। তো এই যে কেটে নেওয়া শেষ, এবারে আমি এটাকে হলুদ রং করে নিব। তো এই যে এবারে আমি হলুদ রং দিয়ে এটাকে সুন্দর করে রং করে নিচ্ছি। এটা একটা পাশ অর্ধেক করছি আর একটা পাশ পুরোটাই করছি। যেটা আমি অর্ধেক করব যে পাশটা, সে পাশটা আমি ভেতর সাইডে রাখবো। তো এই যে দেখো আমি অর্ধেকটা পরিমাণে এই সাইডটা রং করে নিচ্ছি। তো এবার এটাকে খুব সুন্দরভাবে ফোল্ড করব। তো এভাবে মুড়িয়ে মুড়িয়ে আমি একটা সুন্দর শেপ করে নিচ্ছি দেখো। তো এবারে আমি এখানে একটু আঠা লাগিয়ে দিব। আঠা লাগিয়ে নিলাম। তো এবারে আমি এটাকে এটার সাথে লাগিয়ে দিব। তো এই যে মাঝখানের অংশটা আমার তৈরি হয়ে গিয়েছে। তো এটার চারপাশে আমি পাপড়ি দিব। তো এখন আমি যেটা করছি, একটা লম্বা কাগজকে এভাবে মুড়িয়ে মুড়িয়ে তারপরে এটাকে ভিতরে এভাবে করে আঠা দিয়ে আটকে দিলাম। তো এবার আমি এটাকে সবুজ রং করে নিচ্ছি। এটা দিয়ে আমি ফুলের যে ডালটা সেটা বানাবো। তো এভাবে করে আমি চারপাশটা সুন্দর করে রং করে নিচ্ছি। তো এই যে দেখো ঘুরিয়ে ঘুরিয়ে আমি সুন্দর করে রং করে নিলাম। তো এই যে হয়ে গেল আমার ফুলের ডাল নিচের অংশটা। তো এবার আমি এইটার সাথে পাপড়িগুলোকে খুব সুন্দর করে লাগাবো। তো এই যে দেখো এই অংশটা একটু বাকি ছিল, এটাও করে নিলাম। তো এবার আমার ফুল লাগানোর পালা। তো এই যে হলুদ অংশটা, এটার চারপাশে আমি এভাবে করে আঠা দিয়ে খুব সুন্দর করে ঘুরিয়ে ঘুরিয়ে পাপড়িগুলোকে লাগিয়ে দিব। তো এই যে দেখো একটা লাগিয়ে নিলাম। তো এটার পাশে আবার আরেকটা লাগিয়ে দিব। তো এভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে আমি ফুলটাকে তৈরি করব। তো এই যে দেখো আমি একটার পর একটা এভাবে করে লাগিয়ে নিচ্ছি। তো আস্তে আস্তে কিন্তু আমার ফুলটা একদমই তৈরি হয়ে যাচ্ছে। দেখো বাকি পাপড়িগুলো আমি এভাবে করে দিয়ে দিব। তো একসাথে এভাবে করে এঁটে নিচের অংশে একটা পাতা লাগিয়ে দিলাম। তো কেমন লাগলো আমার আজকের ক্রাফটিং ভিডিও অবশ্যই কমেন্টে জানাবে। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।